মাতা সীতার এমন অভিশাপ যা কলিযুগেও ভোগ করে চলেছে এই চারজন। আসলে রাজা দশরথের মৃত্যুর পর শ্রীরাম ও লক্ষ্মণ জঙ্গলে পিণ্ডদান করার সিদ্ধান্ত নেন। তারা দুজনে পিণ্ডদানের প্রয়োজনীয় সামগ্রী জঙ্গল থেকে আনতে যান, কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরেও তারা যখন ফেরেন না, এদিকে পিণ্ডদানের শুভ সময় পার হয়ে যায়। ফলে মা সীতা সিদ্ধান্ত নেন তার কাছে থাকা সামগ্রী দিয়ে রাজা দশরথের পিণ্ডদানের ক্রিয়া সম্পন্ন করবেন। পিণ্ডদানের ক্রিয়া সফল হয়ে যায়। মা সীতা পিণ্ডদানের ক্রিয়ায় গরু, কাক, বটবৃক্ষ, ফল্গু নদী ও এক ব্রাহ্মণকে সাক্ষী রেখে রাজা দশরথের পিণ্ডদান সম্পন্ন করেন। এরপর যখন ভগবান ram ও লক্ষ্মণ ফিরে আসেন তখন মাতা সীতা সব কথা খুলে বলেন। ভগবান ram এই কথা প্রমাণ করার জন্য তাদের সকলকে জিজ্ঞাসা করেন, কিন্তু একমাত্র বটবৃক্ষ বাদে সকলেই মিথ্যা কথা বলে যে এইরকম কোনো ঘটনাই ঘটেনি। ফলে শ্রীরাম ও লক্ষ্মণ মনে করেন যে মাতা সীতা মিথ্যা কথা বলছেন। এই কথায় মাতা সীতা প্রচণ্ড রেগে গিয়ে গরুকে অভিশাপ দেন, ঘরে পুজো হওয়ার পরেও তাকে সকলের উচ্ছিষ্ট খেতে হবে, ব্রাহ্মণরা চিরকাল দরিদ্র থাকবে, ফল্গু নদীকে অভিশাপ দেন তার জল কখনোই থাকবে না, শুধুমাত্র নামেই সে নদী বলে পরিচিতি পাবে, ও কাককে অভিশাপ দেন তার কখনো একা ভোজনে পেট ভরবে না ও সে হঠাৎই মারা যাবে। কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন।